জামাত ইসলাম শরিয়া আইন কায়েম করবে এই ঘোষণাটা দিলে লাভটাকে আমাকে এটা বুঝে বলেন।
আমি মনে করি আসলে লুকোচুরির কিছু আছে বলে মনে হয় না। আর যদি আপনার গণতান্ত্রিক ভাবে রাজনীতিতে গিয়ে লুকোচুরি করে ক্ষমতা নিতে হয়, এর চাইতে তো ভালো গণতান্ত্রিক রাজনীতি বাদ দিয়ে আপনার মাঠে ময়দানে শরিয়ার দাওয়াত দেন।
এখানে লুকোচুরি কিছু নাই। আপনি একদম ফল্ট প্রশ্ন করলেন। লুকোচুরির কথা বললেই তো আমিরে জামাত অন্য ভাই বক্তব্য দিতে পারতেন, উনি পরিষ্কার ভাবে বলেছেন। উনি তো বলেছেন যে আমরা সরাসরি ক্ষমতায় গিয়ে শরিয়া আইন কায়েম করবো না, স্টেট বলেছেন। জামাত ইসলাম আজকের এই পরিস্থিতিতে শরিয়ার ঘোষণা দিলে ক্ষমতায় যেতে পারবে না, যেতে দেওয়া হবে না। দেশের মানুষ জামাতকে ভোট দিলেও বহির্বিশ্ব শক্তি জামাত ইসলামকে ক্ষমতায় যেতে দেবে না।
না, আরেকটা প্রশ্ন ছিল যে ওখানে জামাতের আমির সে শরিয়া আইন বাস্তবায়ন করবে না, এই কথাটা না মানে এই কথাটা না বলে সে যদি শরিয়া আইনের পক্ষে কিছু বলতো যে শরিয়া আইন, শরিয়া যে ল, অন্যান্য ধর্মের যারা তারা আরো ভালো নিরাপত্তায় থাকবে, এটা তো ভালো ছিল বলাটা। আপনি কি মনে করেন তার ওই জায়গায় বাস্তবায়ন করা না করার ব্যাপারে যে কথাটা তার বলা উচিত ছিল না, বা এটা তার ভুল মনে হয় কিনা?
যে আমি আপনার এই বিষয় কিন্তু এর আগেও বলেছি, এখনো বলছি। জামাত ইসলাম যেই প্রেক্ষিতে এই কথাটি বলেছেন যে আগামীতে শরিয়া আইন আমরা সরাসরি কায়েম করব না, এই কথাটার হিকমত সাধারণ এই বিষয়টা যদি আমরা না বুঝি, এই জায়গাতেই কিন্তু আমরা ব্যর্থ হয়েছি।
না, এখানে তো ওই মহিলা তো স্যাটিসফাই হয়ে যে আমাদেরকে আশ্বাস জি, মহিলা কিন্তু বলছে যে আমাদেরকে আশ্বাস দিতে জামাতের আমির যে তারা শরিয়া, জি।
আমি একদম আপনাকে পরিষ্কার করে বলি, আমি বলি শুনেন, শুধু জোশে জোশে কথা বললে হবে না। আমি আপনাকে পরিষ্কার করে বলি, আপনার বর্তমান পরিবেশ এবং বিশ্ব পলিটিক্সটা আপনাকে বুঝতে হবে। জামাত ইসলাম আজই যদি ঘোষণা দেয় আমরা ক্ষমতায় গেলে শরিয়া কায়েম করব, জামাত ইসলাম ক্ষমতায় যেতে পারবে না, পারবে না, পারবে না। যে কোনো ষড়যন্ত্র তাদেরকে উৎখাত করা হবে। একটা সিম্পল বিষয়, আমাদের মনের ভেতরে কি আছে শোনেন, সবকিছু মনে থাকলেও মুখে বলা যায় না।
তা না, তাহলে তো এখানে লুকোচুরির তো কিছু। জি, জি।
জামাত ইসলাম আজকের এই পরিস্থিতিতে শরিয়ার ঘোষণা দিলে ক্ষমতায় যেতে পারবে না, যেতে দেওয়া হবে না। দেশের মানুষ জামাতকে ভোট দিলেও বহির্বিশ্ব শক্তি জামাত ইসলামকে ক্ষমতায় যেতে দেবে না। তারা ষড়যন্ত্র করবে। স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার আগে বলেছিলেন যে অভ্যুত্থান করছেন জঙ্গিরা, জামাত ইসলামেরা। আমরা কিন্তু দেখেছি হাসিনা পালিয়ে যাওয়ার 3 দিন আগে জামাত ইসলাম ইসলামের ছাত্র শিবিরকে নিষিদ্ধ করে তিনি বুঝাতে চেয়েছিলেন যে বাংলাদেশে কোনো বিপ্লব টিপ্লব হচ্ছে না, এখানে জঙ্গিরা ক্ষমতা দখল করছে। তাহলে জামাত ইসলাম এখন এই ঘোষণা দিলেই তারা কিন্তু আরো ষড়যন্ত্র করবে যে হ্যাঁ, আগামীতে শরিয়া বাংলাদেশে কায়েম হচ্ছে, জঙ্গিরা ক্ষমতা নিচ্ছে, তাহলে ক্ষমতায় যেতেই দেবেন। আরে ভাই, আপনি চেয়ারই পান নাই ক্ষমতার, তার আগে আপনি বড় বড় বক্তব্য দিচ্ছেন। আপনি কি করবেন এটা ক্ষমতায় যাওয়ার পরে করেন, আগে এত গরম গরম বেশি বক্তব্য দিয়ে লাভটা কি? জামাত ইসলাম শরিয়া আইন কায়েম করবে এই ঘোষণাটা দিলে লাভটা কি আমাকে এটা বুঝে বলেন। জামাত ইসলাম তো ইসলামী আন্দোলনই করে দিন কায়েমের জন্য, সুতরাং ক্ষমতায় গেলে পর্যায়ক্রমে তারা সেটা করবে। এখন এই ঘোষণা দেওয়া মানে খাল কেটে কুমির আনা।
নিজেদের বিপদ নিজেরা ডেকে আনা, ইসলামের বিজয় কারো রোধ করে দেওয়া। সুতরাং জামাতের আমির হেকমত থেকে এই কথাটি ওদেরকে যেভাবে বলেছেন, এই কথা নিয়েই লাফালাফি করা বা বাড়াবাড়ি করা, এটাকে নিয়ে তর্ক বিতর্ক করা একটা বোকামি হবে, এটাই আমি মনে করি। আর ক্ষমতায় যদি জামাত ইসলাম যায় তারপরে কি করে আপনারা দেখতে পারবেন। আর আপনারা মনে মনে কলা খেয়ে যদি জামাত ইসলামকে আর বিএনপিকে এক করার চিন্তা ভাবনা করেন, সেটা আপনাদের ব্যাপার করতেই পারেন। তবে জামাত ইসলাম কি করবে কাজের মাধ্যমে করে দেখে দেবে ইনশাল্লাহ, শুধু বক্তব্য বিশ্বাসী নয়। দেশের মানুষ যদি সুযোগ দেয়, জামাত ইসলাম তাদের কর্মের মাধ্যমে কি করবে এটা জাতির সামনে প্রমাণ পেশ করবে ইনশাল্লাহ।
না, আমি আসলে যদি প্রশ্নটা বড় হয়ে যাচ্ছে, আমি মনে করি আসলে লুকোচুরির কিছু আছে বলে মনে হয় না। আর যদি আপনার গণতান্ত্রিক ভাবে রাজনীতিতে গিয়ে লুকোচুরি করে ক্ষমতা নিতে হয়, এর চাইতে তো ভালো গণতান্ত্রিক রাজনীতি বাদ দিয়ে আপনার মাঠে ময়দানে শরিয়ার দাওয়াত দেন।
এখানে লুকোচুরি কিছু নাই। আপনি একদম ফল্ট প্রশ্ন করলেন। লুকোচুরির কথা বললেই তো আমিরে জামাত অন্য ভাই বক্তব্য দিতে পারতেন, উনি পরিষ্কার ভাবে বলেছেন উনি কোনো লুকোচুরি করে নাই। উনি তো বলেছেন যে আমরা সরাসরি ক্ষমতায় গিয়ে শরিয়া আইন কায়েম করবো না, স্টেট বলেছেন তো। পর্যায়ক্রমে আমরা শরিয়ার দিকে ধাবিত হব। আর এই বক্তব্য আমরা কি আমিরে জামাতের মুখে সরাসরি শুনেছি? ওখানে উনি কিভাবে বক্তব্য দিয়েছেন আর সেটার ব্যাখ্যা ওই মেয়েটি কিভাবে দিয়েছেন সেটা নিয়ে আমরা লাফালাফি শুরু করেছি। জামাত ইসলামের আমির আপনি যে কথা বারবার বলছেন যে ইসলাম ক্ষমতায় গেলে খ্রিস্টানদের কি অধিকার রয়েছে, হিন্দুরা নিরাপদে থাকবে, তার কারণ ইসলাম তো শুধু মুসলমানের জন্য নয়, ইসলামের ভেতরে কোরআনের ভেতরে খ্রিস্টানদের নিরাপত্তার বিধান রয়েছেন, হিন্দু বৌদ্ধ অন্যান্য ধর্মাবলম্বীদের বিধানও কোরআন হাদিসে রয়েছে। এই বক্তব্য জামাত ইসলামের আমির তো 1.5 বছর ধরে দিয়ে আসতেছেন বিভিন্ন সভা সমাবেশে, কই সেটাকে নিয়ে তো আপনারা Talkshow করলেন না, বিতর্ক করলেন না, আলোচনা সমালোচনা নিয়ে আসলেন না। ওখানে উনিও এইভাবেই বক্তব্য হয়তোবা দিয়েছেন তাদের সামনে, কিন্তু মহিলাটির এই বক্তব্যটা নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে, তিনি তার ফুল বক্তব্য বলেন নাই। এই ব্যাপারে জামাতের আমির পরবর্তীতে যখন কোনো ডিটেলস বক্তব্য দেবে, আমার মনে হয় তখন এই বিষয় নিয়ে আলোচনা করা তর্ক বিতর্ক শোভা পাবে। এখন এই বিষয় নিয়ে আলোচনা করে ঘোলাবালিতে মাছ শিকার করে অথবা তাদেরকে ট্যাগ লাগিয়ে শরিয়া আইন বিরোধী জামাত ইসলাম এমন বলে কোনো লাভ নেই। আমার মনে হয় এতে কোনো কাজ হবে না, বরং জামাত ইসলাম কি করতে চায় এটা প্রমাণ করতে পেরেছে এবং ভবিষ্যতে আরো প্রমাণ দেবে ইনশাল্লাহ।
জি।